যাবো হইতেছে হলো মেশিনে পানি দিবার, মেশিন দিয়ে ভুট্টোর ভিত্তি, ঠিক আছে।
কি যাও যাও।
দে
আমি
আয় আয় আয়, সব দিকে আয়।
এটা হইতেছে আমাদের বাড়ির পাশে যে বাজারটা, এই বাজারটার পাশ দিয়েই যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হবে। আমরা বিকালবেলা সবাই এখানে এসে আড্ডা দিই বা এখানে ঘোরাঘুরি করি, এবং কেনাকাটা ছোট ছোট কোনো কিছু কিনতে গেলে বা ছোট বাজারের কোনো কিছু কিনতে গেলে এখান থেকে আমরা আমাদের কেনাকাটা সারতে হয়। যাই হোক, আমরা এখন হচ্ছে এই রোড দিয়ে যাবো আর কি।
এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাইতেছি,
সামনে এই আমাদের ভুট্টা ক্ষেতটা থাকবে।
সামনেই মাঠ।
এই পাশে দেখতেছেন আশপাশে সব হিন্দু এলাকা, এইখানে যত থাকে সব হিন্দু মানুষজন যারা আছে থাকে। তবে আমাদের এলাকায় এমন একটা পরিস্থিতি, আপনি কে হিন্দু কে মুসলমান এটা আর কি বুঝতে পারবেন না, সবার মাঝে সবার এমন মিল। আপনি হয়তো মাথায় টুপি, তারপরে মুখে দাড়ি এইগুলা দেখে হয়তো আপনি ধুতি পাঞ্জাবি এইগুলো পরা দেখে আপনারা বুঝতে পারবেন যে কে হিন্দু কে মুসলমান।
দে আব্দুল্লাহ, আব্দুল্লাহ দাঁড়া, এই যে নাম হইতেছে আব্দুল্লাহ, আর এর নাম হইতেছিল রাফিন, সবার ছোট। আর এটা হইতেছে হলো রিয়াদ,
তাছাড়া আর কি এমন কোনো সিস্টেম নাই, সবার আমরা এমনভাবে মিশে থাকি যে কে মুসলমান কে হিন্দু আপনারা বুঝতেই পারবেন না,
ও মাদ্রাসায় পড়ে। রিয়াদ খুবই ভালো ছেলে।
এরকম অবস্থা। এই যে দেখছেন হচ্ছে হিন্দু বাড়ি, সব হিন্দু বাড়ি। হয়তো আমাদের চাচা, মানে এমন ভাবে আমরা চলাফেরা করি, চাচা ভাই ব্রাদার এভাবে আর কি আমাদের উঠা বসা হয় সবার সাথে।
ভূত আছে এদিক, ভূতই আছে। এই গ্রামের এগুলা চলে, এগুলার নাম হচ্ছে ভ্যান। অল্প কিছু যদি কেউ মালামাল টানতে চায়, এগুলা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করে এবং মানুষও চলাচল করে এগুলা দিয়ে।
চলুন।
এই যে সামনে যে ক্ষেত দেখা যাইতেছে, ওটা হচ্ছে ভুট্টোর বই। ওই জায়গায় আমরা যাইতেছি ভুট্টোর বইতে পানি দিতে।
ইয়ো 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 ইয়ো।
এটা হইতেছে হিন্দুদের মন্দির। অনেক জায়গায় শুনি যে হিন্দু মুসলমানের ঝামেলা হয়, ঝগড়া হয়, কিন্তু আমাদের এলাকায় এরকম কোনো কিছুই নাই। আমরা সবাই হিন্দু মুসলমান সব একসাথে সুন্দরভাবে বসবাস করি।
এগুলো হচ্ছে কলা গাছ যাইতেছে। তারা যেন মরিচ গাছ লাগাইছে, কিন্তু মরিচ গাছে পানি নাই। এ শসা গাছ এটা না, না বাঙ্গি গাছ রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুষার
বাঙ্গি বাঙ্গি,
হ্যাঁ, বাঙ্গি আছে তো, হ্যাঁ বাঙ্গি।
এ বাঙ্গি বাঙ্গি দেখ বাঙ্গি। হ্যাঁ, এর মানে মানুষের কাছে মারি ফেলাবেন একবার। এই বাঙ্গি তো বড় হয়েছে রে,
হ্যাঁ একটু বড়।
বাঙ্গি তো বড় হয়েছে রে। এটা ছিঁড়ে নিয়ে চলে যাবে মানে একদম হাত কেটে ফেলাবে না মানুষের কাছে।
সিরেনে চলে যাচ্ছে, আপনি বুঝতেছেন না সিরেনে
তুই কি চোর নাকি?
এই যে বেগুন গাছ, বেগুন হয়েছে ভালো।
যাও এই পাশ দিয়ে বাইরে।
হ্যাঁ, বেগুন ভালো ভালো।
বেগুন বেগুন আছে, বেগুন আছে,
ওই পাশ দিকে ভালো মাঠ পারে দিয়ে যান, আমি বাদ করে যায় সেরকম।
বাগান আছে, বাগান আছে।
এই ভুট্টে গাছের রাস্তা সেই কোনায় মনে হয় যদি কেউ থাকে বের হয়ে যাও।
বাগান
কোন দিকে দেবে
ওই যেমন আপনি উঠেন ওই বাগান আছে,
হ্যাঁ
বাগানের পরেই নাম দেখেন।
হ্যাঁ, পেঁয়াজের কালি এটা না?
হ্যাঁ আরে না, ফুল কদম, কদম কি কদম।
এগুলো হচ্ছে পেঁয়াজের ফুল বা বীজ বলা হয়। এগুলা যখন হইতেছে বীজে পরিণত হবে তখন হইতেছে এগুলা আবার বুনে দিলে এগুলা থেকে পেঁয়াজের গাছ আবার তৈরি হবে। তখন হইতেছে সে পেঁয়াজগুলো আবার লাগাই দিলে আবার বড় হয়ে যাবে। এই যে দেখছেন এগুলা হচ্ছে পেঁয়াজের ফুল বা বীজ।
এই যে ছিল ক্ষেত, এই যে ছিল ক্ষেত, এই জায়গায় এই বইতে পানি দেবো। আর এই যে হইতেছে আমাদের মেশিন, মেশিন তো গরম হয়ে গেছে রে। এই হইতেছিল ভুট্টো বই, এক পাশ দিয়ে পাইপ দিয়ে দিলি বুঝছিস রিয়াদ, চলে যাবে না একদম নিচ পর্যন্ত। এদিক এমনি হয়ে যাবে না, খালি কোনায় কোনায় খালি পাইপ দিয়ে যাবো বুঝছিস, পাইপ দিয়ে যাবো মনে করে যে হয়ে যাবে। এই যে এই জায়গায় কিছু লাগানো হয় না, এই জায়গায় কিছু হয়তো বুনবি, ঘাস টাস লাগাইছিল আমাদের, দেখা যাক কি হয়। তো পানি কোন পাশ দিয়ে আনবি, নামবি কোন পাশ দিয়ে? এই যে আমরা পানি নিতে আসি, পানি নিয়ে এই জায়গাতে আর কি পানি নেবো। পানি নিয়ে ওই যে ক্ষেত, ওই জায়গায় সে নদী কাটা হয়েছে নতুন করে।
এতে পানি নিয়ে পানি ভরে তারপর হইতেছে হলো নদী, পানি নিয়ে মেশিন স্টার্ট দেবো। ও ভরছে। চারপাশে প্রচুর গরম, প্রচুর গরম। এই জায়গায় মাছও পাওয়া যায়। ওই পাশে একজন মাছ মারতেছে। পারবে না? আমার কাছে ধরে দাও, ধরে দে, ধরে দে, ধরে দে, ধরে দে, ধরে দে। উঠছিস?
দেখতে পাচ্ছি যে ও মাছ মারছে, ভালোই মাছ পাইছে, মোটামুটি ভালোই পাইছে।
মারতেছে। এই জায়গায় গম গম বোনা হয়েছিল। এই বইগুলো আমাদের, এই যে বাগান একটা, এগুলো আমাদের বাগান করা হয়েছে। আর এই যে এই পাশে যে এই যে গম বোনা হয়েছিল এই জায়গায়। আর এই পাশে মনে হয় অন্য কি ফসল করা হয়েছিল জানি না। আর এই যে ভুট্টোর ক্ষেত।
আপনারা দেখলেন যে আমরা যে নদী থেকে পানি নিয়ে আসলাম, পানি আনার এটাই কারণ। এই কাদামাটিগুলো আমরা সেনবো, সেনে আর তারপরে হইতেছে এইগুলা দিয়ে সুন্দর করে মিক্স করব, মাটি আর পানি দিয়ে মিক্স কইরা তারপরে হচ্ছে এই যে মেশিনে লাগাই দিব, লাগা যাতে নিচে পাতাল থেকে আমরা পানি উঠাইতে পারি। পানি উঠানোর পরে সেইগুলা দিয়ে আমরা মেশিন স্টার্ট যখন দিব তখন হইতেছে এই পানি বের হবে। যদি আমরা এগুলো না আটকাই নেই আগে, তাহলে নিচের থেকে পানি আমরা উঠাইতে পারবো না। তা হাওয়া লিক না করে সেই হাওয়া যেইখান যেইখান দিয়ে হাওয়া যাবে সেইগুলো আমরা বন্ধ করে দিব। বন্ধ করে দিলে তারপরে হইতেছে আর হাওয়া লিক করবে না, তখন হইতেছে পানি টিউবওয়েল চাপলে পানি উঠা যাবে, তারপর হইতেছে স্টার্ট দিলেই পানি বের হয়ে যাবে। এই হইতেছে প্রসেস। আপনারা এক এক করে পানি প্রসেসগুলো দেখতে পারবেন। এই যে এখন হইতেছে আমরা পানি দিয়ে পানি উঠাবো আর কি। দেখেন পানি দিয়ে আমরা কিভাবে পানি উঠাই। এই আরেকজন একজন চাপতেছে, ওর নাম হইতেছে রিয়াদ, ও পানি চাপতেছে, চাইপা পানি আর কি উঠাইতেছে।
ভালোই যাচ্ছে।
আর এই যে পানি উঠে গেছে, পানি উঠাইলে এই যে আমরা
আমি আবার কি ধরা লাগবে? এই যে এখানে ছিলাম
সর সর রাফিন সর।
এখন হচ্ছে মেশিন স্টার্ট দিব। মেশিন স্টার্ট দিলে আপনারা দেখতে পারবেন কীভাবে মেশিন স্টার্ট হয়।
না, থাকবে না।
তেল টেল সব কিছু ঠিক করে নিব যে সব কিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ, আমি শুনেছি।
তারপর হচ্ছে মেশিন স্টার্ট হবে। সব কিছু আগে চেক করে নিচ্ছি যাতে আর কি স্টার্ট দিলে যাতে স্টার্ট বন্ধ না হয়ে যায়। এখন স্টার্ট দিব। সব কিছু চেক করে নিচ্ছি।
আর বাইরে যাই আর জাল দেয়।
মনে হইতেছে হাওয়া লিক করছে, কোনো কোনো সাইড দিয়ে আর কি হাওয়া যাইতেছে। হাওয়া যাওয়ার কারণে টিউবওয়েলের পানি যে উঠে আসছিল আবার সেগুলো আবার নিচে চলে যাইতেছে। এই পাইপের যে কোড়া বা কোনো সাইড দিয়ে যেখানে কাদা দিয়ে আটকাইছি সেইখান দিয়ে আর কি পানি হাওয়া চলে যাইতেছে। হাওয়া যাওয়ার কারণে পানির লেয়ারগুলো আবার নিচে নেমে চলে যাইতেছে। এই জন্য এগুলো এখানে চেক করে আবার স্টার্ট দিতে হবে, না হইলে যদি পানি উপরে না থাকে তাইলে মেশিন দিয়ে পানি বের হবে না।
উঠে না, ওই ছোট্টাই ছোট্টাই ছোট্টাই
তোরটাই না, এটাই ছিল।
এটা হইতেছে সিস্টেম। আবার পানি উঠাইতে হবে, এই যে উঠে গেছে।
ভিডিও হবে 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 হবে। এ আমরা সফল। মার খান কি চাল কি বুদা বাংবানি হইছে।
এই ক্ষেত পর্যন্ত নেওয়ার জন্য আমাদের আর কি পাইপ ব্যবহার করতে হবে, না হইলে এইখান দিয়ে ড্রেনের ব্যবস্থা তো নেই, আর ঝুরঝুরে মাটি ড্রেনের কাজ হবে না। সেজন্য আমরা পাইপ নিয়ে নিচ্ছি যাতে একদম সহজেই আর কি ভুট্টার ক্ষেতে আর কি পানি চলে যায়।
তারপর হচ্ছে আপনার পার্ট বাই পার্ট আর কি লাইনের মধ্যে আর কি দিয়ে দেবো আমরা, যাতে একদম সুন্দরভাবে লাইনের মধ্যে পানি চলে যায়।
এইখানে হইতেছে পানি দিতেছি। তো একটার ভিতরে দিছিস রে, চারপাশ চারপাশ ঘুরে নে, এটা হাত মুখ দুই সর। কতটুক পানি গেছে
বাইকে চলে গেছে কই কর পানি। ধর।
যা তো এটার মধ্যে দেখা যাচ্ছে কতটুক গেছে। আব্দুল্লাহ, এ পাইবির মুখ পশ্চিম দিক ঘুরে দে, এদিক বাইসে গেছে একবারে। হ্যাঁ হ্যাঁ, পশ্চিম জিনিস না ফাইজলামি করিস।
এদিক আমি বসে নিছি। এদিক
ধর ধর, হ্যাঁ হ্যাঁ, অনেক পানি দিছি, একদম ফুল ড্রাম ভরা ছিল তেল, এখন শেষ। যতটুকু ছিল একদম ফুল করে দিছি। এই পাশ দিয়ে হয়তো বোঝা যাচ্ছে না, পিছনের সাইড দিকে গেলে বোঝা যাবে একদম পুরা ফুল হয়ে গেছে। সবগুলা হয়েছিল, ভিতরে আর কি চেক দিলাম, শুধু এই লাইনটাই ভালো করে হয় নাই, তো সেই জন্য এই লাইনটা আবার রিপিট করলাম।
ভুট্টাগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন ভালোই সাইজ হয়েছে কিন্তু ভুট্টাগুলার।
একা একা নিতে গেলে এইভাবে যে পাইপ বেঁকা একা বেঁকা হয়ে গেছে, কিছু করার নাই।
ছোট ভাই ব্রাদার যেগুলো ছিল সবাই তো রোজা ছিল আর কি, ওদের খারাপ লাগতেছিল, ওরা বাড়ির দিকে আর কি চলে গেছে। কি বলবো, ওরা খারাপ লাগতেছিল অনেক, আমার নিজের দেখে আর কি খারাপ লাগছে। সবাই বাড়ির দিকে যাইতেছে, বলছে চলে যা, পরে একা একা আর কি কাজগুলা করতেছি।
আমাদের এইখানে ক্ষেত হইতেছে যে এই পর্যন্ত ভুট্টা গাছ শেষ, আর এইটা হইতেছে যে ভুট্টা গাছ শেষ, তারপরে আর একটা ক্ষেত, তারপর আর একটা ক্ষেত। আপনার ওই যে পাশে যে বাগান দেখা যায় ওই বাগানের শেষ মাথা পর্যন্ত ওই বাগানটা আমাদের। তারপর হচ্ছে এই পাশ দিয়ে দেখাই কতটুকু পানি দেওয়া হয়েছে। এই যে পানি দেখা যাচ্ছে এই পর্যন্ত পানি একদম ফুল হয়ে গেছে। এই পাশ দিয়ে দেখলে বোঝা যাবে পানির রিসোর্স কতটুকু। এই যে একদম পানি পরিপুষ্ট। একটু আগে এই জায়গায় একটা সাপ দেখছি, পানি নামতেছে আর একটা সাপ গর্তের মধ্যে কিলোবিলো কিলোবিলো করে যাইতেছিল, আমি ভয়ে চলে গেছি। সাপটাই যে এই সাইডেই ছিল, এই সাইডেই ছিল। আর নদীর ভিউটা দেখায় আপনাদের। এই যে নদীটা নতুন করে কাটা হয়েছে, ওই যে কিছু লোকজন মাছ মারতেছে এই সাইড দিয়ে, তো দেখা যাচ্ছে কি না ওই কোনো দিয়ে ভালোই মাছ পাওয়া যায়। এই সাইড দিয়ে যে কলা গাছ আছে, অনেক কলা গাছ আছে, কলা ধরে দেখি নতুন করে আবার অন্য এক জায়গায় নিয়ে লাগাবো, কারণ প্রচুর পরিমাণ কলা গাছ এইখান দিয়ে হয়ে গেছে, চারা হয়ে গেছে।
দেখালাম পানি দিয়ে সব শেষ, এখন হচ্ছে গোসল করব, গোসল করে বাড়ির দিকে আর কি চলে যাব।
যাই হোক, সব কিছু মিলায় পানি দেওয়া শেষ করলাম ভুট্টার ভুঁইতে। তারপরেও এদিকে অনেকটাই ভিজে গেছে। এখন সব কিছু গুছিয়ে নিয়ে বাড়ির দিকে যাব, মেশিন টেশিন রেখে। Thank you. অনেক গরম ছিল, তারপরেও গরম থাকার পরে, রোদ থাকার পরেও এই পানির জন্য বেশি একটা গরম লাগে নাই, সবসময় ভিজেই ছিলাম, এই জন্য বেশি একটা গরম লাগে নাই। সব কিছু মিলে ভালোই ছিল। এইটা হচ্ছে পাশে একটা বাগান, এই বাগানে আবার অনেক সাপ আছে। একদম পাশেই নদী, তো নদীর থেকেই উঁচু একটা জমি, এই জমির এইখানেই মানে সাপগুলা মাঝে মধ্যেই দেখা যায়, সেই জন্য এইখানে আসলে একটু সতর্কতার সাথে থাকতে হয়।
সেই আসছি দুপুরের আগে, এখন সূর্য ডুবু ডুবু অবস্থা, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। এখন সব কিছু মিলাই বাড়ির দিকে যাইতে হবে। যাই হোক, ভুট্টা খেতে পানি দিয়ে বাড়ির দিকে চলে আসলাম। এই যে হচ্ছে আমাদের বাড়ি, এই যে পুকুর, আমাদের পুকুর। এই চৈত্র মাসের এই সময় পুকুরের পানি একদমই শুকিয়ে যায়। এই যে আমাদের বাড়ি, এই যে হচ্ছে চাচাদের বাড়ি। সব কিছু মিলায় ভালোই ছিল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন বাড়ির দিকে ঢুকছি।